প্রণাম। গৃহে থেকে ব্রহ্মচর্য পালন এই বিষয়ে ভিডিও তৈরি করা হয়েছে, তবুও অনুরোধ এসছে যে কিছু যেন বলা হয়। তো ব্রহ্মচর্য পালনের একদম প্রাথমিক বিষয়টি হলো এই, আমরা যে আহার পান যা কিছুই করি তার মাধ্যমে শরীরে যে পুষ্টি সংগৃহীত হয় সেই তত্ত্ব ক্রমশ বিভিন্ন ধাপের মধ্যে দিয়ে গিয়ে শেষে পুরুষ শরীরে শুক্রাণু এবং স্ত্রী শরীরে ডিম্বাণু তৈরি হয়, যাকে শরীরের সার বলা যেতে পারে। তার কারণ শুক্রাণু এবং ডিম্বাণু একত্রিত হয়ে নতুন জীব বা মানুষ তৈরি হয়। এখানে জীব বলতে মানুষ, এটি ধরে নিয়ে বলা হচ্ছে। যে ধরনের ক্রিয়া এবং চিন্তা শরীরকে উত্তেজিত করে, মনকে উত্তেজিত করে এবং উত্তেজনার একটা অবস্থা পেরোলে সেই শরীর থেকে সেই সারতত্ত্ব স্খলিত হয়ে যায়। এই হলো ব্রহ্মচর্য স্খলনের অবস্থা, অর্থাৎ ব্রহ্মচর্য নষ্ট হওয়ার অবস্থা। ঠিক এর বিপরীতটি হলো ব্রহ্মচর্য ধারণের অবস্থা, অর্থাৎ সেইরূপ ক্রিয়া বা চিন্তা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। কোথায় কিভাবে চেষ্টা করব এইটি আমরা যদি সাক্ষাতে কোনো মহাত্মা, সাধু সন্ত, সাধক, বৈষ্ণব যথার্থই যদি হন, তারা যে শব্দগুলো ব্যবহার করলাম সেই শব্দ অনুযায়ী যথার্থই যদি হন, তাদের কাছ থেকে জেনে নিলে খুব সুবিধে হয়। যদি সেটি না জানতে পারা যায়, অন্তত এইটি ধরে চলা, সেইরূপ কাজ, সেইরূপ চিন্তা থেকে সততার সাথে বিরত থাকা, যা শরীরকে উত্তেজিত করে শরীরের শক্তি বাইরে স্খলিত করে দেয় বা স্খলিত করার ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভূমিকা পালন করে। এইটি হলো একদম সহজ সরল কথা। তার কারণ অনেক সময় ব্রহ্মচর্য বললে বেশ কিছু মানুষ বা অনেকের ধারণা হয় বইপত্র পড়ে বিভিন্ন জায়গা থেকে শুনে ব্রহ্মচর্য মানে ব্রহ্মের স্থিতি। এই কথাটি বেশিরভাগ ক্ষেত্রে মন বলে থাকে। স্থূল স্তরের যে ঢিলেমি সেটিকে প্রশ্রয় দেওয়ার জন্য পরোক্ষে এই উচ্চ স্তরের তত্ত্বটিকে বলে মন এখানে ফাঁকি দেওয়ার চেষ্টা করে। তো এই ফাঁকির ব্যাপারটা যেন না ঘটে সেই জন্য একদম গোড়ার কথা শুরুতেই বলে দেওয়া গেল। আর যাদের মন সেই ব্রাহ্মী স্থিতিকে ধারণ করার জন্য তৈরি হয়েছে তারা ওই কথাটি বলার যোগ্য, তাদের আন্তরিকভাবে প্রণাম করি। আর এইটি হলো গুরুত্বপূর্ণ বিষয়। ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য হলো অমূল্য ধন, সাধন পথের বিশেষ সহায়ক বা ভিত। আর গৃহে থেকে, আশ্রমে থেকে, যে যেখানেই থাকি, যদি সত্যি সত্যি সাধন করতে চাই বা সাধন করি, গোড়াটা হলো ব্রহ্মচর্য। তবে হ্যাঁ, যে মানুষ বয়সের যে অবস্থায় আছেন তার জন্য বেশ কিছু জিনিসে কিছু পরিবর্তন হয়। মূল কথা, স্থূল স্তরে কাম উত্তেজনাটি যদি মনকে বিকারগ্রস্ত করে, উত্তেজিত করে এবং সেই উত্তেজনার ফলস্বরূপ মন সংকুচিত হয়, মনের স্বাভাবিক প্রসন্নতা, স্বাভাবিক উদারতা, স্বাভাবিক আনন্দময়তা যদি প্রতিহত হয়, অর্থাৎ বাধাপ্রাপ্ত হয়, বুঝতে হবে এগুলি ব্রহ্মচর্যের সপক্ষে নয়। আবার অতি সূক্ষ্ম স্তরে যদি সেই কাম শক্তির তরঙ্গকেই শৃঙ্গার সাধনের বিশেষ প্রণালীতে মূলের দিকে তরঙ্গায়িত করা যায়, অর্থাৎ মূলের দিকে দিশা দেওয়া যায়, অর্থাৎ পরাশান্তির দিকে, তাহলে সেটি ব্রহ্মচর্যের পক্ষে বাধক নয়, বিরোধী নয়, বরং বিশেষ সহায়ক। এবং তখন পরম ব্রহ্মচর্যে স্থিত হওয়ার ক্ষেত্রে সেই ধারাটি কাজ করে বা সহায়তা করে, সাহায্য করে। সাধারণভাবে এইটি যারা বাড়িতে থেকে করছেন বা করবেন, খুব সহজ সরল। সেইরূপ চিন্তা ভাবনা না করা যে চিন্তা শরীর মনকে স্থূলভাবে উত্তেজিত করে এবং ফলস্বরূপ চিন্তা এবং কর্ম শরীর থেকে শক্তি স্খলিত হয়, সেরূপ না করা, গোড়ার কথা। সেইরূপ আহার আদি না করা যে আহার করলে শরীর অকারণে উত্তেজিত হয়, ভেতরের শান্ত প্রসন্ন ভাবটি নষ্ট হয়, এবং সেইরূপ আহার করা যা সুন্দরভাবে হজম হয়, শরীরে একটা শান্তি বজায় রাখে। স্নায়ুতন্ত্রে ভেবে নিয়ে যে আমি খুব গুরুপাক কিছু খাচ্ছি, অনেক মশলা টশলা, না বেশ শান্তি বজায় আছে, এদিকে দৌড়চ্ছি ওদিকে দৌড়চ্ছি, ছটফট করছি, এর দোষ ধরছি, ওকে অমুক বলছি, এটা নয়, এটা ভাবের ঘরে চুরি। আসলেই ভেতরে প্রসন্নতা আসে, শান্তি আসে, তৃপ্তি আসে।
এই ধরনের খাবার এবং পানীয় শরীরের পক্ষে বিশেষ অনুকূল, যা ব্রহ্মচর্যে সাহায্য করে। আর তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করা, যারা গ্রামে থাকেন, মফস্বলে থাকেন, শহরে থাকেন, বিশেষ যদি কোনো প্রয়োজন না হয় তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করা। আর প্রয়োজনটাকেও সম্ভব হলে ধীরে ধীরে পরিবর্তন করে ফেলা। তাড়াতাড়ি মানে অন্তত শহরে থাকলে অন্তত 11টা থেকে 11:30টার মধ্যে, বিশেষ কোনো কারণে যারা জাগতে হয়, বিশেষ কারণ মানে না হলেই নয়, সেইটি বিশেষ, না হলে নয় মানে কোনো বিশেষ ইতিবাচক কার্যের জন্য। একদম স্থূল স্তরে যে মানুষজন আছেন বা থাকবেন বলে মনে করেন তাদের জন্য কোনো বিধিনিষেধ থাকে না। আবার যারা সিদ্ধ মহাত্মা তাদের জন্য কোনো বিধিনিষেধ থাকে না। তথাপি সাধন পথে চলতে চলতে যে বিধি নিষেধের মধ্যে দিয়ে শরীর এসেছে, মন এসেছে, কম বেশি সেই ধারাটি চলতে থাকে সিদ্ধ মহাত্মাদের মধ্যেও। বিশেষ পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তার ব্যতিক্রমও দেখা যেতে পারে। তার কারণ সেখানে তো ক্ষতি বৃদ্ধির বিষয়টি নেই আসলে, সেই কারণে সেটির দরকার পড়ে না, তবুও সেটি পালিত হতে থাকে সহজ সরলভাবে। কাজে স্থূল স্তরের মানুষের জন্য আসলে নিয়মের কোনো সেরকম বাধ্যবাধকতা নেই, যেহেতু তারা সেই স্তরটি থেকে উপরে যাওয়ার তাগিদ অনুভব করছেন না। আবার সিদ্ধ মহাত্মা যারা পরম প্রাপ্ত, অর্থাৎ ভগবতপ্রাপ্ত মহাপুরুষ, তাদের জন্য নিয়ম ইত্যাদি থাকে না। তথাপি সাধন পথের নিয়মের অনুসরণ স্বাভাবিকভাবে তাদের শরীর মনের দ্বারা হতে থাকে। বিশেষ বিশেষ ক্ষেত্রে কিছু ব্যতিক্রমও দেখা যায়। এইটি গুরুত্বপূর্ণ বিষয়, এইটিকে আমরা বুঝব। আর তাড়াতাড়ি শুয়ে পড়া, শহরে থাকলে অন্তত 11টার মধ্যে হলে ভালো হয়, 11:30 পার না করা, তার থেকে আগে যদি পারা যায় 11:30টা, 11টা, 11টা, 10:30, 10টা খুব ভালো হয়। যদি অতটাও না পারেন অবশ্যই 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করেন। মফস্বলের ক্ষেত্রেও তাই, গ্রামে তো সাধারণভাবে মানুষ একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন। এবার বর্তমানে মোবাইল হয়ে যাওয়ায় মোবাইল নিয়ে লেগে থাকেন সব জায়গাতেই, গ্রামে, শহরে, মফস্বলে। তো সেগুলো আমি এইটাই বলবো, মোবাইল থেকে যদি কিছু ইতিবাচকও পাওয়া যায় শরীর এবং মনের জন্য, সেগুলো একটু নির্দিষ্ট সময় করতে পারলে ভালো হয়, খুব বেশি রাত্রে না করলে ভালো হয় আর কি। বিশেষ পরিস্থিতি, বিশেষ ব্যতিক্রম। তাড়াতাড়ি ওঠা, অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুম সাধারণ মানুষের জন্য। যারা দুপুরে বিশ্রাম করেন ঘন্টা খানিক, 1.5 ঘন্টা, তাদের জন্য 6 ঘন্টা ঘুম যথেষ্ট। আর যারা দুপুরে বিশ্রাম করতে পারেন না অথচ ভালো পরিশ্রম করতে হয়, তাদের মোটামুটি 7-8 ঘন্টা ঘুম। ঠিক ঠিক ঘুম মানে পাগলের মতো পড়ে থাকা, এদিক ওদিক ঘুরছি, ছটফট করছি, সেটা না, গভীর নিদ্রায় ডুবে থাকা।
এবার শরীরের কাঠামো, অবস্থা বা বয়স বা বিভিন্ন সার্বিক অবস্থার হিসেবে এগুলো খানিক পরিবর্তিত হতেই পারে। সকালে ওঠা এবং সারা দিনটা একটা সুন্দরভাবে রুটিনের মধ্যে বেঁধে রাখা, অর্থাৎ যারা পড়াশোনা করবে পড়াশোনার জন্য নির্দিষ্ট রুটিন, তার মধ্যে খেলাধুলার জন্য নির্দিষ্ট সময় থাকবে, কথাবার্তা, হাসি ঠাট্টা তার জন্য মোটামুটি থাকছে, খাওয়া, বিশ্রাম বিষয়গুলো, আর ওই নিয়মগুলো মানা, বিশেষ করে জল খাওয়ার নিয়ম, বাসি মুখে উঠে জল খাওয়া অর্থাৎ উষা পান, খাবারের অন্তত ঘন্টা, 1 ঘন্টা কি 1.5 ঘন্টা গ্যাপ দিয়ে জল খাওয়া, ধীরে ধীরে, ঢকঢক করে নয়, ধীরে ধীরে চুমুক দিয়ে খাওয়া হয়ে গেল, এক ঢোক জল খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। গরমকাল বা ঋতু অনুযায়ী, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এগুলো খানিক পরিবর্তনীয়, মোটামুটি হিসেব। ঘন্টা দেড়েক পর জল, ফ্রিজের জল না খাওয়া, এড়িয়ে চলা। এটি আপাত মধুর লাগলেও বিভিন্নভাবে ক্ষতি নিয়ে আসে বিভিন্ন স্তরে। বিশেষ বিশেষ পরিবেশ পরিস্থিতিতে খানিক তাতে মানে সাধারণ জল মিশিয়ে যদি কেউ ব্যবহার করেন বিশেষ পরিস্থিতিতে আলাদা ব্যাপার, কিন্তু ওটিকে অভ্যাসে না নিয়ে আসা। কষ্ট হলেও যদি সাধারণ জল, যখন যে টেম্পারেচারে আছি সেই ধরনের জল যদি নেওয়া যায়, তাহলে শরীরের পক্ষে সেটি শরীরে গ্রহণ করে নিতে প্রয়োজন মতো সুবিধে হয়। না হলে প্রচুর পরিশ্রম করতে হয় ঠান্ডা জলকে শরীরের টেম্পারেচারে অর্থাৎ তাপমাত্রায় আনতে, তাতে শরীরের সামগ্রিকভাবে ক্ষতি হয় আর কি, ভালো হয় না। তার সূক্ষ্মতা রয়েছে। উষা পান, খাবারের 1.5 ঘন্টা পরে জল খাওয়া, আর চুমুক দিয়ে দিয়ে জল খাওয়া, ফ্রিজের জল না খাওয়া, এইটি। গুরুজনদের প্রতি স্বাভাবিক শ্রদ্ধা থাকবে, বিবেক অনুযায়ী চলা। যে কাজ করলে অন্তরে ভয় হয়, গ্লানি হয়, দুঃখ হয়, অনুশোচনা হয়, সাহস কমে যায়, ভেতরে একটা অপরাধ প্রবৃত্তি জাগে, সেই ধরনের কাজগুলো থেকে বিরত থাকার জন্য সততার সাথে চেষ্টা করা। তারপরও যদি তার পুনরাবৃত্তি হয়, তারপরও সেটিকে সংশোধন করার চেষ্টা করা, এবং মন যদি দুর্বল হয়ে পড়ে সৎসঙ্গ সঙ্গে যুক্ত হওয়া, এবং সৎসঙ্গ থেকে দুর্বল মন সতেজ হয়ে ওঠে যদি যিনি যুক্ত হয়েছেন তার মধ্যে আন্তরিকভাবে সেটি গ্রহণ করার ইচ্ছে থাকে। এইটি। আর যারা ভগবানের কোনো একটি নাম পেয়েছেন গুরু হতে, তাদের তো কথাই নেই। যারা পাননি, অন্তত প্রিয় একটি নাম জপ করা দিনের মধ্যে অন্তত সম্ভব হলে মিনিট 15, সকালে এবং সন্ধ্যায় দুবেলা হলে ভালো, না হলে একটি বেলা। আর সাধু মহাত্মা হতে সম্ভব হলে শিখে নেওয়া প্রাণায়ামের কৌশল, কার জন্য কখন কোন প্রাণায়াম কিভাবে উপযোগী, কিভাবে করতে হবে, এগুলো জেনে নেওয়া। বর্তমানে আমাদের শ্রদ্ধেয় স্বামী রামদেবজির মাধ্যমে অনুলোম বিলোম প্রাণায়াম এবং আনুষঙ্গিক বিষয়গুলো প্রচার হয়েছে। যদি এগুলোও জেনে করা যায়, ধারা থেকে শিখে নেওয়া যায়, প্রত্যক্ষ শিখে নিলে অনেক রকম অসুবিধে কম থাকে আর কি। তাহলে দিনের মধ্যে অন্তত মিনিট 10-15 ভালো করে করা যায়, তাহলে স্নায়ুতন্ত্র ভালো থাকে। খুব কম করে বলা হচ্ছে যেন এগুলোকে কেউ চাপ হিসেবে না ধরেন। আর কিছু সদ্গ্রন্থ পড়া, সৎসঙ্গের বিষয়টা তো বললাম। আর যতক্ষণ না ঘুমোচ্ছি কিছু ইতিবাচক কাজে লেগে থাকা, তার মধ্যে হাসি ঠাট্টা বিনোদন এগুলো স্থানকাল পরিবেশ পরিস্থিতি অনুযায়ী অবশ্যই থাকবে, কিন্তু সবের মূলে একটা সুস্থ জীবন থাকবে, যে জীবনের সার কথা কি, আমার শরীর দুর্বল হবে না, মন দুর্বল হবে না, বরং সতেজ হবে, শান্ত হবে। ধীরে ধীরে তাতে সমতা এবং শান্তি আসবে, ভেতরে তৃপ্তি আসবে। তখন অন্যের প্রতি যে হিংসা ইত্যাদি ভাবগুলো স্বাভাবিকভাবেই কমতে থাকবে। এগুলো সব লক্ষণ। আর এর বিপরীতগুলোই বিপরীত লক্ষণ, অর্থাৎ ব্রহ্মচর্যের বিষয়গুলো ঠিক ঠিক পালন হচ্ছে না, ওই বিপরীত লক্ষণগুলো দেখলে তেমন বুঝবো। সার কথা হলো, কোনো সাধু মাফ করবেন, কোনো সাধু মহাত্মার সঙ্গে যোগাযোগ রাখা। যদি দীক্ষিত নাও হন বা দীক্ষার সেই সৌভাগ্য নাও ঘটে থাকে, অন্তত কিছু সৎসঙ্গ যদি তার কাছ থেকে পাওয়া যায়, সপ্তাহে, 10 দিনে, এক মাসে বা যেমন সুবিধা হয়, সেটি বিশেষ শক্তি দেয়। এটি হলো গোড়ার কথা। এগুলো একদম প্রাথমিক এবং গোড়ার বিষয়। তারপর যত যত গভীরে যাবেন তখন সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় আসবে, সেগুলো জিজ্ঞাসা অনুযায়ী বলার চেষ্টা হবে, অথবা প্রত্যক্ষভাবে কোনো সাধু মহাত্মার সান্নিধ্য যদি পেয়ে থাকেন, সেখান থেকে আশা করি ঈশ্বরের ইচ্ছা জানতে পারবেন। প্রণাম।